নমস্কার। আমরা জানি কবিরা ত্রিকালদর্শী হয়, তারা ভবিষ্যৎ দেখতে পায়। নাহলে ভাবুন তো, এক কবি মাত্র উনচল্লিশ বছর বয়সে আজকে থেকে একশো দুই বছর আগে মারা গিয়েছেন, কিন্তু তার যে কবিতা এখনো কতটা প্রাসঙ্গিক। তিনি কত আগে ভেবেছিলেন আমি জানি না, তার এই ভাবনার সঙ্গে যে এখানে একটা দল আসবে তার সঙ্গে মিলে যাবে কি করে, সেটা সত্যি ভাবলে আমি এখনো আপনারা, আমি তো আশ্চর্য হই, আপনারাও এর কোনো কুলকিনারা পাবেন না। আগে আমি কবিতাটা পড়ি, এবং কেন আমি বলছি সুকুমার রায় আমাকে ভাবায় সুকুমার রায়, তো কেন উনি ত্রিকালদর্শী কবি, আগে কবিতাটা পড়ি। বুড়ির বাড়ি। গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি, ঝুরঝুরে পোড়ো ঘরে থুত্থুরে বুড়ি, কাঁথা ভরা ঝুলকালি মাথা ভরা ধুলো, মিটমিটে ঘোলা চোখ পিঠখানা কুলো, কাটা দিয়ে আটা ঘর আঠা দিয়ে সেটে, সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে, ভর দিয়ে ভয় হয় ঘর বুঝি পড়ে, খক খক কাশি দিলে ঠক ঠক নাড়ে, ডাকে যদি ফেরিওয়ালা হাঁকে যদি গাড়ি, খসে পড়ে কড়িকাঠ ধসে পড়ে বাড়ি। আমি এটুকুনি কবিতাই পড়লাম। এই যে বুড়ির বাড়ি, আজকে সেখানে কেউ ঠক ঠক করলেই বুড়ির বাড়ি ভেঙে যেত বুড়ি, এবং তাই জন্য বুড়ি খুব যত্নে তার বাড়িটা রাখতো, থুরথুরে বুড়ি। আজকে এতদিন পর দেখুন, আমি যদি তাকাই বাঘাযতীনে, বাঘাযতীনের একটা ফ্ল্যাট যেরকম ভাবে হেলে পড়ে গেল, আমার কিন্তু বুড়ির বাড়ির কথাটাই মনে হচ্ছিল যে এটা কি থুতু দিয়ে আটা সে ঘর, এরকম ভাবে ফ্ল্যাটটা কিভাবে ভেঙে পড়ে গেল। এবং কি ইন্টারেস্টিং, ফ্ল্যাটটার নাম হচ্ছে Shubho Apartment.
এই শুভ অ্যাপার্টমেন্টে যে এরকম অশুভ কাজ ভাবাই যায় না। তাই জন্য আমি বললাম যে সুকুমার রায় কতটা ত্রিকালদর্শী ছিলেন, যে এইভাবে যে বাড়ি হতে পারে সেটা কিন্তু আমাদের কল্পনার মধ্যেও ছিল না। কিন্তু কল্পনা আর বাস্তবের যে অনেক ফারাক, বেশি দূর তাকাতে হবে না, আপনারা কিছুদিন আগের দিকে একটু পেছনে চলে যান। গার্ডেন রিচে দেখেছিলেন তো, সেই ভাঙা বাড়ি, আবার সেই ভেঙে গেল বাড়ি, তাতে অনেকজন মারা গেল। তারপর পরিস্থিতি কি কিছু বদলেছে? না। বদলাবে এটা কি করে? কারণ এই প্রমোটিংগুলো তো হয়ে গেছে। এখানে এই ফ্ল্যাটটা ছিল হচ্ছে চারতলায়, এবার তিনতলার বেশি ওই এলাকায় অনুমোদন নেই। খুব ইন্টারেস্টিং। এবার যারা যা বলছেন যে ওই এলাকার যিনি কাউন্সিলর, উনিশ নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে একানব্বই নম্বর ওয়ার্ড, তিনি বলছেন কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায় যে যে তিনি এটা ওখানে তিনতলার চারতলার পারমিশন কে দিল তিনি সেটা জানেন না, তার কাছে এরকম কোনো আর কি চারতলার পারমিশন উনি জানেনই না কে দিয়েছে। সত্যিই তাই তো, উনি না জানলে কি করবেন? এবার তার আরেক কাউন্সিলর তিনিও কিন্তু সেখানে এসেছেন, তার নাম হচ্ছে দেবব্রত মজুমদার, তিনি আবার একাধারে বিধায়কও। তো দেবব্রত মজুমদার যেটা বললেন সেটা সরাসরি যে দশ এগারো বছর আগের বিষয় কি দিয়েছে সেটা দেখে বলতে হবে। ওনার কোটেশনটা আমি দিই, এই পুরসভার খাতা দেখতে হবে ওইটা। আর অন্য দেবব্রত বলেছেন বাড়িটি দশ বারো বছরের পুরনো, বাড়িটি হেলে গিয়েছিল। ফ্ল্যাট বাড়ি ফ্ল্যাট বাড়ির কর্তৃপক্ষ হরিয়ানার এক সংস্থার সাহায্য নিয়ে লিফট করার চেষ্টা করছিলেন, কিন্তু এই ধরনের কাজের ক্ষেত্রে তো অনুমতি নিতে হয়। অনুমতি ছাড়া কিভাবে এই কাজ হয়েছিল তা খতিয়ে দেখতে হবে, আমরা পুলিশকে তা দেখতে বলেছি। এবার ফ্ল্যাট বাড়ি তৈরির জন্য পুরসভার কাছে অনুমতি চাওয়া কি হয়েছিল? কারণ তিনতলার বেশি পাওয়া যায় না। তখন ওনার এটা মনে নেই, উনি বলেছেন দশ বারো বছর আগের ঘটনা, তবে আমার ধারণা অনুমতি নেওয়া হয়নি, পরিষ্কার বলে দিল অনুমতি ছাড়াই হয়েছিল। তো অনুমতি, এবং সেখানে একটা সময় জলাভূমি ছিল, জলাভূমি বুঝিয়ে ফ্ল্যাট হয়েছে। তো আবার ওই যে বললাম যে আপনারা যদি মনে করেন যে এর দায় যে তৃণমূল কংগ্রেসের যে কাউন্সিলরদের, একেবারেই নয়, সে তারা কেন সেই দায় নেবে? কারণ গার্ডেন রিচ কাণ্ডের সময় আমরা দেখেছিলাম যে মেয়র পরিষ্কার করে কিন্তু বলে দিয়েছিলেন যে এটা কাউন্সিলরের কোথায় কি ইল্লিগাল বাড়ি হচ্ছে সেটা দেখার বিষয় নয়, এটা দেখবে দপ্তরের আধিকারিকরা।
তাহলে কাউন্সিলর কি দেখবে? কাউন্সিলরের কাজ কি? কোথায় ইল্লিগাল বাড়ি হচ্ছে, প্ল্যানটা কোথা থেকে স্যাংশন হচ্ছে কাউন্সিলর জানে না? কোন প্ল্যান কোথা থেকে স্যাংশন হয় সে তো বাংলার মানুষ জানে কোথা থেকে কিভাবে কি স্যাংশন হচ্ছে, কোথায় কি হচ্ছে, সে তো তারা প্রত্যক্ষদর্শী প্রতিদিনের ঘটনায়। তো কিন্তু কি করা যাবে, এরকম বাড়ি ভেঙে আর কি একটা গায়ের ওপর আর একটা ভেঙে পড়ছে, এ তো খুব একটা দেখা যায় না সচরাচর। যে যদিও এখানে এক্ষেত্রে বাঁচোয়া যে বাড়িটা যেহেতু মেনটেনেন্স হচ্ছিল, সেখানে যারা বাড়ির যারা আবাসিক তারা বাড়িতে ছিলেন না, তারা অন্য বাড়িতে উঠে গিয়েছিলেন। কিন্তু ভাবাই যায় না সত্যি, যদি আজকে তারা বাড়িতে থাকতেন, প্রতি তলায় দুটো করে ফ্ল্যাট, আজকে কি অবস্থা তাদের হতো, এটা আমাদের ভাবনার বাইরে, শিউরে উঠতে হয়। কাকে বলবেন, কোথায় বলবেন? কারণ অলরেডি এই কলকাতা সমস্ত আবাসনে ভরে গেছে, এবং উনি যে দেবব্রত নিজেই বলেছেন জলাভূমি বুঝিয়ে করা হয়েছে, সত্যিই তাই, সমস্ত জায়গায় জলাভূমি বুঝিয়েই তো বাড়ি হয়েছে। তাহলে একদিকে জলাভূমি বোঝানো হলো, সেটার প্ল্যানকে স্যাংশন করলো, কি করে জলাভূমি বোঝানো হলো, তাহলে সেটা কি কোনোদিন তদন্তের আওতায় আসবে? একেবারেই আসবে না, আবার দরকারও নেই। খালি একটা জিনিস আপনারা যদি দেখেন, যেভাবে বাড়ি আর কি ফ্লোর বেড়েছে, একটা থেকে তলা বেড়েছে, সেই সমানুপাতিক হারেই যারা কাউন্সিলর ছিলেন তৃণমূলের, তাদের দু হাজার এগারো থেকে এই দু হাজার পঁচিশ যদি গুণ করেন সম্পত্তির পরিমাণ, দেখবেন এই সমানুপাতিক হারেই বেড়েছে। চলুন আবার সুকুমার রায়কে দিয়েই আমি শেষ করি। বলা যায় না, এখনো তো থুতু দিয়ে সাঁটা হয়নি, কিন্তু যে বাড়ি যদি কেউ বড় জোর হাঁক দিয়ে যায়, বড় কোনো শব্দ হয়, ডাকে যদি ফেরিওয়ালা, হাঁকে যদি গাড়ি, খসে পড়ে কড়িকাঠ, ধসে পড়ে বাড়ি, বাঁকাচোরা ঘর দোর ফাঁকা ফাঁকা কত, ঝাড় দিলে ঝরে পড়ে কাঠকুটো যত, ছাদগুলো ঝুলে পড়ে বাদলায় ভিজে, একা বুড়ি কাঠি গুজে ঠেকা দেয় নিজে। দেখুন এই যে ঠেকা দিচ্ছে, এখন ওই বাড়িটা ভাঙা হচ্ছে, ঠেকা দেওয়ারই চেষ্টা করছিল প্রমোটার। মেরামত দিন রাত কেরামত ভারী, থুরথুরে বুড়ি তার ঝুরঝুরে বাড়ি। সত্যিই তাই, ঝুরঝুরে বাড়িটা শুধুমাত্র ওই যে ত্রিকালদর্শী কবি দেখে গিয়েছিলেন যে কলকাতার নানা প্রান্তে সেই ছবি ভেসে আসছে, দেখা দিচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।